আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব যে বিএনপির নেতা জনাব ইশরাক সাহেব, তিনি তার ঈদের পরবর্তীতে আবার তিনি তার মেয়র পদের জন্য তিনি লাগাতার আন্দোলন শুরু করছেন। এই আন্দোলন আসলে তিনি ততদিন পর্যন্ত চালিয়ে যাবেন যতদিন পর্যন্ত তাকে তার মেয়র পদে বসানো না হবে। এটা কি আসলে যে কোনো একটা ইশরাকের মেয়র পদের জন্য, নাকি এটা বিএনপির একটা নয়া কোনো কৌশল? আসলে এটা আমার ব্যক্তিগত মতামত, এটা বিএনপির একটা কৌশল। এই কৌশল ব্যবহার করে তারা একটা দাবি নিয়ে মূলত মাঠে আছে। হ্যাঁ, এখানে অনেকে বলতে পারেন যে নির্বাচনের জন্য তো বিএনপির অলরেডি একটা দাবি আছে, এখন তারপরও বিএনপি কেন এই যে ইশরাকের ইস্যুটা নিয়ে কেন মাঠে থাকতেছে? হ্যাঁ, এখানে তাদের কথাও ঠিক আছে, কিন্তু নির্বাচন বিষয়ে লন্ডনে যেহেতু তারা বিএনপির ভাইস ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ইন্টারিয়াম প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেই আলোচনা হয়েছে, ওই আলোচনায় হয়তো বিএনপি মোটামুটি একটা আশ্বাস পেয়েছে, অথবা ওই আলোচনা যদি ওভারটেক করে যদি তারা নির্বাচন ইস্যুতে যদি মাঠে থাকে, তাহলে এটা হয়তো ইউনূসও ভালো চোখে নিয়ে দেখবেন না, এই জন্য হয়তো তারা অন্য কৌশলে এগোতে পারে। তারই অংশ হিসেবে তারা হয়তো এই যে ইশরাকের ইস্যুটা সামনে নিয়ে আসবে, এটা নিয়ে তারা রাজপথ গরম রাখতে চাইবে। হ্যাঁ, শুধু একদম তাদের কর্মীদের চাঙ্গা রাখতে চাইবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে শুধু মানে একদম স্বাভাবিকভাবে স্মুথলি যে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিবেন সেটা নয় আর কি। এখন এই ইস্যুটা সামনে নিয়ে সবাই আন্দোলন করবে, তাদের রাজনৈতিক কার্যক্রমগুলো চাঙ্গা হবে, তাদের কর্মীরা চাঙ্গা হবে। নির্বাচনকালীন সময়ে তাদের এই ভাবটা বা এই চাঙ্গা ভাবটা তাদের কর্মীদের ভিতরে অবশ্যই দরকার। এদিকে আমরা দেখলাম যে আপনার গণঅধিকার পরিষদের যিনি নেতা আছেন জনাব নুরুল হক নূর, তাকে তার নির্বা নির্বাচনী এলাকা বলেন বা তার নিজের এলাকা বলেন আর কি, সেখানে কিন্তু তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। তিনি সেনাবাহিনীর সহযোগিতা সেখান থেকে বের হচ্ছেন। ভাবলাম যে কারা অবরুদ্ধ করে রাখছে, অবশেষে মিডিয়ার কল্যাণে যেটা দেখতে পেলাম যে তাকে বিএনপি সমর্থিত যারা যিনি ওই জায়গার প্রার্থী আছেন তাদের সমর্থকরাই আর কি সেখানে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই যে সেখানকার অবস্থা। তবে এটা কেন তারা করলো সেটা তারাই ভালো জানে, কেননা আমরা ইতিপূর্বে শুনেছিলাম যে তারেক রহমান সাহেব তিনি নুরুল হক নূরকে তার এলাকাতে কার্যক্রম করতে যাতে কেউ বাধা না দেয় এরকম নির্দেশ দিয়েছেন ছিলেন তাদের কর্মীদের উদ্দেশ্যে। এখন তাদের কর্মীরা কি সেই নির্দেশ উপেক্ষা করে কি নুরুল হক নূরকে এখানে অবরুদ্ধ করে রাখছে বা লাঞ্ছিত করছে? আসলে কোনটা সঠিক বা কোনটা বেঠিক সেটা আমরা সঠিকটা জানি না। যতটুকু মিডিয়াতে আসছে বা যতটুকু বিভিন্ন মাধ্যমগুলোতে আসছে, বিভিন্ন সোর্সগুলোতে যতটুকু পেয়েছি এবং ওই সমস্ত সোর্সগুলো বিশ্লেষণ করে যতটুকু বুঝতে পারছি, সেখানে মনে হচ্ছে যে ওইখানকার যিনি সংসদ বিএনপির প্রার্থীর দাবিদার তিনি আসলে নুরুল হক নূরের বিষয়টা ভালোভাবে নেন না। তাকে সেখানে বিএনপির কোনো এখানে প্রার্থী মনোনয়ন করা হোক সেটা তিনি চান না, কেননা এত বছর পর্যন্ত তারা দলের জন্য কষ্ট করে আসছেন। এখন এই কষ্টের পরে এখন যখন সুসময় দলের আসতেছে, এই সুসময়ে যাতে অন্য কেউ যাতে এই সুসময়ের ফল ভোগ করতে না পারে, এই বিষয়টাই তারা চাচ্ছে। আর এটা অবশ্যই চাবে। আপনি সারা বছর মনে করেন কষ্ট করবেন, যখন সুসময় আসবে তখন আপনাকে যদি ছুঁড়ে ফালায় দেয় বা আপনাকে যদি সাইড করে রাখা হয়, তখন এটা তো আপনি কোনো সময় মেনে নিতে চাইবেন না বা পারবেন না। এই জন্য হয়তো সেখানে এইটা এই মানে অবরুদ্ধকরণের বিষয়টা মনে হয় আসছে। আর ইশরাক সাহেবের বিষয়টা যেটা বললাম, এটা নিয়ে আসলে মূলত রাজপথ চাঙ্গা করার বিষয়। ইশরাক সাহেব নিজেও যে মেয়র পদে বসবেন বিষয়টা এরকম না, কিন্তু একটা ইস্যু নিয়ে রাজপথে থাকা বা পথে থাকা বা ইউনূসকে একটু চাপে রাখা, এই এরকম বিষয় আর কি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।